আজকে পেঁপের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা পেঁপে খায় না তারাও কিন্তু চেয়ে খাবে আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি হাফ পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা পেঁপেগুলি দিয়ে দিচ্ছি। তবে আপনারা পেঁপের পরিমাণটা এখানে বেশিও দিতে পারেন। আমি এখানে হাফ পেঁপে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। এখন পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পেঁপেটা একটু ভেজে নেব। দারুণই প্রোটিন সমৃদ্ধ একটি রেসিপি তৈরি হবে। এই রেসিপিটি আপনারা রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর যারা পেঁপে খায় না তারাও কিন্তু আজকের রেসিপিটি চেয়ে খাবে। পেঁপেটা দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর একটা বড় সাইজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাও পেঁপের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব একটা বড় সাইজ টমেটোর হাফ টমেটো। তার সঙ্গেই এখানে অ্যাড করে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি সমস্ত উপকরণ। এখন অ্যাড করে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মুসুর ডাল। আগে থেকেই খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটাই এখন দিয়ে দিচ্ছি। তবে আপনারা পেঁপে বা ডালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। সমস্ত ডালটা দিয়ে দিয়েছি। এখন পেঁপের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো এবার পরিমাণ মতন গরম জল। তবে অবশ্যই করে গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম দেড় গ্লাস পরিমাণ গরম জল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এখন রান্না করে নেব সাত থেকে আট মিনিট সময় নিয়ে। মুসুর ডাল সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, তাই ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ছয় থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ডাল এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, তাই এখানে আমি আরও এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্না করে নেব। এদিকে ডালটা সিদ্ধ হতে হতে ওইদিকে কিন্তু আমি তিনটে ডিম সিদ্ধ হওয়ার জন্য আগে থেকেই বসিয়ে দিয়েছি। অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, আর বিশেষ করে বাচ্চারাও কিন্তু পেঁপে খেতে চায় না। তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। তাই অতি অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বা পেঁপে থাকলে এইভাবে বানিয়েও কিন্তু খুব সহজেই খেতে পারেন। খুবই হেলদি টেস্টি একটি রেসিপি তৈরি হয়, যেটি রুটি ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, খেতে অসাধারণ লাগে। এই পর্যায়ে ডাল নাইনটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। মুসুর ডাল খুব বেশি সিদ্ধ হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না। ডালটা কতটা সিদ্ধ হয়েছে সেটাই আপনাদের একবার দেখিয়ে দিলাম। এখন কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন ডিমগুলি ভেজে নেব। আমি তিনটে ডিম আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর ডিমগুলির ওপরে একটু করে চাকুর সাহায্যে কাট লাগিয়ে দিয়েছি। তারপরে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এখন ডিমগুলি ভেজে নিচ্ছি, তবে অবশ্যই করে একটু করে কাট লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ঝোলটা ঢুকলে ডিমগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ডিমগুলি আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে রাখবো। আপনারা আপনাদের পছন্দ মতন ভেজে নেবেন, যদি বেশি ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু সময় নিয়ে ভেজে নেবেন। এখন যে বাকি তেলটা রয়েছে তার মধ্যেই ফোড়নে ব্যবহার করলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে, আর ছোটো চামচের এক চামচ গোটা জিরে। এখন ফোড়নটিকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসলে এখানে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তবে আপনারা চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন বা গ্রেট করে আদাটাও ব্যবহার করতে পারেন। এখন মশলাটিকে লাল করে ভেজে নেব। যত সুন্দর করে ভাজা হবে ডালটার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা একদমই লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও দুই মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব। এই পর্যায়ে এখন অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে দুই মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব।
আজকের রেসিপিটি আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম, তাই ডালটা একটু পাতলা রেখেছি। আপনারা রুটির সাথে পরিবেশন করলে সেক্ষেত্রে আরেকটু ঘন রাখতে পারেন। খুব কম সময়ে অল্প তেল মশলায় রেডি হয়ে যায় আজকের রেসিপিটি। পুষ্টিগুণে সমৃদ্ধ একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলি। তবে ডিমগুলি আজকে আমি গোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে কেটে নিয়েও ডিমগুলি এই ডালের মধ্যে দিতে পারেন, তাতে করেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনাদের পছন্দ মতন ডিমটা আপনারা গোটা বা কেটেও এই ডালের মধ্যে দিতে পারেন। ডিমগুলি দেওয়ার পর এক মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি, আর রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তবে আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই করে ধনে পাতাটা দেবেন, তাহলে এই রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তা না হলে এখানে কিছুটা পরিমাণ গরম মশলাও ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি কোনো রকমভাবে গরম মশলা ব্যবহার করছি না। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকের রেসিপিটি আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে, খেতে অসাধারণ লেগেছিল। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।